আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে ইতিমধ্যে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যারা জাতীয় বিশ্ববিদ্যালয় চব্বিশ পঁচিশ শিক্ষার্থী আছো, তারা যদি ইতিপূর্বে দ্বৈত ভর্তি হয়ে থাকো তাহলে অবশ্যই ভর্তি বাতিল করে তারপর চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তির ফরম পূরণ করতে হবে। দেখো, এখানে বলে দেওয়া হয়েছে, প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে কোনো শিক্ষা কার্যক্রমে ভর্তি হয়ে থাকে অবশ্যই তিন জুলাই দুই হাজার পঁচিশ তারিখ এর মধ্যে পূর্ববর্তী শিক্ষাবর্ষের ভর্তি বাতিল করে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। অন্যথায় দ্বৈত ভর্তির কারণে শিক্ষার্থীর চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। উল্লেখ্য যে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত কোনো শিক্ষার্থী ভর্তি শিক্ষার্থী বিষয় পরিবর্তন করতে ইচ্ছুক হলে তাকে চূড়ান্ত ভর্তি ফরম ফরমে বিষয় পরিবর্তনের নির্দিষ্ট করে ইয়েস অপশন সিলেক্ট করতে হবে। এটা হচ্ছে মাইগ্রেশনের বিষয়। এখন আমরা দেখব যে জাতীয় বিশ্ববিদ্যালয় যদি কোনো শিক্ষার্থী পূর্বে ভর্তি হয়ে থাকে তাহলে অবশ্যই তাকে তিন জুলাই দুই হাজার পঁচিশ তারিখের আগেই তাকে ভর্তি বাতিলের আবেদন করতে হবে। ভর্তি বাতিলের আবেদন করে পুনরায় নতুন চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি হতে হবে। এই জন্য সকলকে অবগত করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। এখন আমরা দেখব জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি বাতিল করতে কি কি ডকুমেন্ট লাগে এবং কিভাবে আপনি ভর্তি বাতিলের আবেদন করবেন। চলেন শুরু করা যাক। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি বাতিলের আবেদন করতে আপনারা যারা তেইশ চব্বিশ অথবা অন্য কোনো সেশনে ডিগ্রি সেশনে ভর্তি আছেন, পুনরায় চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা দিয়ে প্রথম মেধা তালিকায় সিলেক্ট হয়েছেন, তারা যারা পূর্বে ভর্তি আছেন তাদের প্রত্যেকের প্রত্যেক প্রতিষ্ঠানে একটি করে রেজিস্ট্রেশন কার্ড ইতিমধ্যে হয়ে গেছে। প্রত্যেকের ইতিমধ্যে একটি রেজিস্ট্রেশন কার্ড ইতিমধ্যে হয়ে হয়ে গেছে। এই রেজিস্ট্রেশন কার্ড আপনারা কোথায় পাবেন? আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানের বিভাগীয় প্রধান অথবা আপনার ডিপার্টমেন্টে গিয়ে আপনি আপনার রেজিস্ট্রেশন কার্ড চাইলে অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশন কার্ড দেওয়া হবে। আপনি যদি ইতিপূর্বে ভর্তি হয়ে থাকেন অবশ্যই আপনার নামে একটি রেজিস্ট্রেশন কার্ড আছে, ওই রেজিস্ট্রেশন কার্ডটি আপনি আপনার কলেজ থেকে তুলে নিয়ে আসবেন। এরকম একটি রেজিস্ট্রেশন কার্ড পাবেন। এই রেজিস্ট্রেশন কার্ডটি অবশ্যই ফটোকপি করে আপনার কলেজ অধ্যক্ষের কাছ থেকে সত্যায়িত করে নিয়ে আসবেন অথবা বিভাগীয় প্রধানের কাছ থেকে সত্যায়িত করে নিয়ে আসলেও হবে। এবং আরও একটি ডকুমেন্ট লাগবে আপনার ভর্তি বাতিলের জন্য। সেই ডকুমেন্টটি কেমন হবে দেখেন শুরু।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বাতিলের ডিন বরাবর অধ্যক্ষের একটি আবেদনপত্র লাগবে। আবেদনপত্রের ফরম্যাটটি কীরকম হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি এরকম অধ্যক্ষের বরাবর আবেদনপত্র না থাকে অথবা যদি আপনারা কোথাও না পান, তাহলে আপনি আমার ভিডিওটি স্কিপ করে না দেখে অবশ্যই ভিডিওটি আটকে রেখে আপনি আমার আবেদনপত্রটি দেখে দেখে আপনি আপনার আবেদনপত্র লিখবেন। এখানে দেখেন উপরে সর্বশেষ প্রথম আছে তারিখ এবং নিচে বরাবর, তারপর ডিন এবং স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুল জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর। এখানে যেভাবে আছে অবশ্যই আপনারা এইভাবে লিখবেন। লিখার পর এখানে মাধ্যম দিবেন অধ্যক্ষ, আপনি আপনার এখানে কলেজের নাম বসাবেন, তারপর কমা দিয়ে আপনি আপনার জেলা লিখে দিবেন। লিখে দেওয়ার পর দাঁড়িয়ে দিবেন, তারপর বিষয় দিবেন ভর্তি বাতিলের জন্য আবেদন। দেওয়ার পর নিচের দিকে আসবেন, মহোদয় বিনীত নিবেদন এই যে, এখানে আপনি আপনার নাম লিখবেন। তারপর এখানে লিখবেন আপনার বিভাগ, আপনি পূর্বে কোন বিভাগে কোন ডিপার্টমেন্টে ভর্তি আছেন। ধরেন বাংলা বিভাগ, এখানে দেবেন বাংলা বিভাগ, এখানে দিবেন আপনি আপনার কলেজ, ধরেন এখানে আপনার নাম সাকিবুল হাসান, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, আনন্দমোহন কলেজ এর, এখানে দিবেন শিক্ষাবর্ষ, ধরেন তেইশ চব্বিশ অথবা বাইশ তেইশ ডিগ্রি অথবা অনার্স যে কোনো সেশনেরই হোক, এখানে একটা শিক্ষাবর্ষ আছে তেইশ চব্বিশ অথবা বাইশ তেইশ শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষের একজন নিয়মিত ছাত্র অথবা ছাত্রী দিবেন। তারপর দিবেন আপনার পিতার নাম দিবেন এবং মাতার নাম দিবেন। দেওয়ার পর এখানে দিবেন যে আমি ব্যক্তিগত সমস্যার কারণে ভর্তি বাতিল করতে চাই, অথবা আপনি লিখতে পারেন যে আমি নতুন করে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাই, অথবা আমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স হওয়ার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পূর্বের ভর্তি বাতিল করতে চাই। যে যেভাবে পারেন লিখতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর নিচের দিকে আসেন, অতএব বিনীত নিবেদন এই যে আমাকে ভর্তি বাতিলে অনুমতি প্রদান করে বাধিত করবেন। তারপর নিচের দিকে এখানে দেখেন নিবেদক, এখানে আপনি আপনার নাম লিখবেন। তারপর এখানে রেজি নং অথবা অ্যাডমিশন রোল লিখবেন। যদি কারো রেজিস্ট্রেশন কার্ড না থাকে, আমি অবশ্যই আশা করি প্রত্যেকের একটি রেজিস্ট্রেশন কার্ড আছে, যেহেতু আপনারা পূর্বে ভর্তি আছেন, পূর্বে যদি ভর্তি হয়ে থাকেন আপনার নামে একটি কলেজে রেজিস্ট্রেশন কার্ড ইতিমধ্যে হয়ে গেছে, অবশ্যই কলেজ থেকে রেজিস্ট্রেশন কার্ড উত্তোলন করে তারপর আপনি এখানে আপনার রেজিস্ট্রেশন কার্ডটি লিখবেন। আর যারা রেজিস্ট্রেশন থাকবে না, যদি কলেজে রেজিস্ট্রেশন কার্ড না হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনার একটি প্রাথমিক আবেদনের এরকম একটি অ্যাপ্লাই কপি আছে। অ্যাপ্লাই কপি থেকে এখানে যে রোল নাম্বারটি আছে, এই রোল নাম্বারটি আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশনের পরিবর্তে লিখতে হবে। এখানে অ্যাডমিশন রোল বলতে এই অ্যাডমিশন রোলটি বোঝানো হয়েছে যাদের রেজিস্ট্রেশন থাকবে না। এখানে রেজিস্ট্রেশন কেবলমাত্র যারা নতুন সেশনে ভর্তি হবেন তাদেরকেই কেবলমাত্র রেজিস্ট্রেশন না হওয়ার কারণে অ্যাডমিশন রোলটি ব্যবহার করতে হবে। যারা পূর্বে ভর্তি আছেন অবশ্যই প্রত্যেকের কলেজে একটি করে রেজিস্ট্রেশন কার্ড আছে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই রেজিস্ট্রেশন কার্ড ব্যবহার করে রেজিস্ট্রেশন কার্ড ব্যবহার করে ভর্তি বাতিল করবেন, অন্যথায় আপনার আবেদন ভর্তি বাতিলের আবেদন সেন্ড ব্যাক করা হবে। সেন্ড ব্যাক করার জন্য একটি কারণ। দ্বিতীয় হচ্ছে আপনি আপনার বিভাগে ভর্তি হওয়ার পর আপনার একটা শ্রেণী রোল আছে, শ্রেণী রোলটি লিখেন, না থাকলে লিখতে হবে না। এখানে আপনি আপনার একটি মোবাইল নাম্বার লিখবেন। এখানে লিখবেন আপনি কোন ডিপার্টমেন্টে ভর্তি ছিলেন, এই ডিপার্টমেন্টটি লিখবেন। তারপর এখানে লিখবেন আপনার শিক্ষাবর্ষ অথবা সেশন, ধরেন তেইশ চব্বিশ অথবা বাইশ তেইশ, যে কোনো সেশন হইতে পারে, আপনি লিখেন। লিখার পর নিচের দিকে আবার আসবেন, আসার পর এখানে আপনি আপনার কলেজ লিখবেন, যে কলেজে ভর্তি ছিলেন ওই কলেজটি লিখবেন। তারপর এখানে আপনি আপনার বিভাগ লিখে দিবেন, কোনো সমস্যা নাই। তাহলে ডিন বরাবর অধ্যক্ষের যে আবেদনপত্রটি, এই আবেদনপত্রটি সম্পূর্ণ এরকম মডেলের হবে। এখানে তোমরা চাইলে আমার আবেদনটি আটকিয়ে রেখে এই এরকম একটি আবেদন লিখতে পারো। লেখার পর এটাই হচ্ছে ডিন বরাবর অধ্যক্ষ বরাবর আবেদনপত্র, মানে ডিন বরাবর অধ্যক্ষের আবেদনপত্র। এই আবেদনপত্রটি লেখার পর সম্পূর্ণ আবেদনপত্রটি লিখবা। লেখার পর এবং তোমার নামে অবশ্যই রেজিস্ট্রেশন কার্ড আছে, এই দুটি ডকুমেন্ট তুমি কলেজ অধ্যক্ষের কাছ থেকে সত্যায়িত করে নিয়ে আসবা। এই আবেদনপত্রে এখানে দেখো, এখানে বলা আছে মাধ্যম অধ্যক্ষ আনন্দমোহন কলেজ, মানে মাধ্যম অধ্যক্ষ, এখানে অধ্যক্ষ বরাবর স্বাক্ষর লাগবে। অধ্যক্ষের স্বাক্ষর ছাড়া যদি তুমি আবেদন করো তাহলে তোমার আবেদনটি সেন্ড ব্যাক করা হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আমি অনুরোধ করব তোমরা অধ্যক্ষের কাছ থেকে স্বাক্ষর করে সত্যায়িত করে তারপর আবেদন করবা। তাহলে ভর্তি বাতিলে আবেদন করার জন্য এই দুটি ডকুমেন্ট হলেই তুমি ভর্তি বাতিলের আবেদন করতে পারবা। এখন আমরা দেখি কিভাবে ভর্তি বাতিলের আবেদন করতে হবে, কোথায় গিয়ে আবেদন করতে হবে। আবেদন করার জন্য আমরা চলে যাব জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটের লিঙ্কটি হচ্ছে N U dot A C dot B D. আমরা যে কোনো ব্রাউজারে এসে এই লিঙ্কটি লিখি, আমরা যে কোনো ব্রাউজারে এসে লিখব N U dot A C dot B D, লিখে এন্টার বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে দেখো এই যে সার্ভিস নামে অপশন আছে, যারা মোবাইল থেকে ওপেন করবা তাদেরকে অবশ্যই দেখানো হবে, নিচের দিকে দেখানো হবে, দেখো এইভাবে দেখানো হবে। যারা মোবাইল দিয়ে আবেদন করবা তাদের স্ক্রিনটি দেখাবে এরকম। এখান থেকে নিচের দিকে আসবে, আসার পর দেখবা এখানে স্টুডেন্ট লগ ইন অপশন আছে। আমি মোবাইলের সিস্টেমে দেখিয়ে দিচ্ছি। এখানে স্টুডেন্ট লগ ইন অপশন আছে, স্টুডেন্ট লগ ইন অপশনে তোমরা ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে দেখো ইউজার নেম এবং পাসওয়ার্ড। এখানে তোমরা ইউজার নেম কোথায় পাবা? এখানে ইউজার নেম হিসেবে তুমি তোমার রেজিস্ট্রেশন নাম্বারটি ইউজ করবা। এখানে যে রেজিস্ট্রেশন নাম্বারটি আছে এই রেজিস্ট্রেশন নাম্বারটি ইউজ করবা ইউজার নেম হিসেবে।
এবং পাসওয়ার্ড হিসেবে দিবা এক থেকে ছয় পর্যন্ত। ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইন অপশনে ক্লিক করবা। যদি তোমার ডাটা আসে তাহলে ভালো, আর যদি ডাটা না এসে ইউজার আইডি পাসওয়ার্ড রং দেখায় তাহলে তোমার করণীয় এই যে স্টুডেন্ট রেজিস্ট্রেশন, স্টুডেন্ট রেজিস্ট্রেশনে ক্লিক করবা। ক্লিক করার পর এখান থেকে যে সকল তথ্য আছে এই সকল তথ্যগুলো দিয়ে পূরণ করবা। এখানে তোমার তোমার কোর্স সিলেক্ট করে দিবা, এখানে তুমি তোমার সাবজেক্ট সিলেক্ট করে দিবা, বিএ, বিএসএস, বিএসসি, বিবিএ অথবা বিকম অনার্স অথবা অনার্স সাবসিডারি অন্যান্য যে কোনো একটি সিলেক্ট করবা, তোমার যেটা আছে সেটা সিলেক্ট করবা। সিলেক্ট করার পর এখানে তুমি তোমার সেশন দিয়ে দিবা, তুমি তোমার সেশন দিয়ে দিবা তেইশ, চব্বিশ, বাইশ, তেইশ, যার যা হয় ডিগ্রি অনার্স, যার যে সেশন আছে সেই সেশনটি সিলেক্ট করবা। সিলেক্ট করার পর এখানে রেজিস্ট্রেশন, যদি রেজিস্ট্রেশন দিয়ে ভর্তি বাতিল করতে চাও তাহলে রেজিস্ট্রেশন অপশনটি সিলেক্ট করবা। সিলেক্ট করে দেওয়ার পর এখানে এন্টার বাটনে তুমি তোমার রেজিস্ট্রেশন নাম্বারটি লিখবা। আর যদি তোমার অ্যাডমিশন রোল হয় তাহলে এখানে অ্যাডমিশন রোলটি সিলেক্ট করবা। অ্যাডমিশন রোল হিসেবে তোমাকে অবশ্যই বলে দেওয়া হয়েছে এরকম অ্যাডমিশন রোল, আবেদন কপিতে অ্যাডমিশন রোল আছে, এই অ্যাডমিশন রোলটি। তারপর তুমি তোমার অ্যাডমিশন রোল অথবা রেজিস্ট্রেশন নাম্বার দিবা। দেওয়ার পর এখানে রেজিস্ট্রেশন আছে, এই রেজিস্ট্রেশন অপশনে তুমি ক্লিক করবা। রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করার পর তোমার কিছু ডাটা দেখাবে। যদি ডাটা না দেখায়, যদি ব্ল্যাঙ্ক ডাটা আসে তাহলে তুমি তোমার নাম, পিতার নাম, মাতার নাম সকল তথ্য দিয়ে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে রেজিস্ট্রেশন কমপ্লিট করবা। রেজিস্ট্রেশন কমপ্লিট করার পর উপরে তোমার একটি সবুজ ডায়ালগ বক্স আসবে। সবুজ ডায়ালগ বক্সে দেখাবে যে your registration has been completed successful, এইরকম লেখা আসলে তুমি কি করবা, তোমার মোবাইলে একটি মোবাইল এবং একটি জিমেল ইউজ করতে হবে। তোমার মোবাইল অথবা জিমেলে একটি ওটিপি যাবে, ওই ওটিপি দিয়ে রেজিস্ট্রেশনটি কমপ্লিট করবা। রেজিস্ট্রেশন কমপ্লিট করার পর তোমার উপরে ডায়ালগ বক্স আসবে, ডায়ালগ বক্সে লেখা থাকবে যে your registration has been completed successful. তাহলে যদি তোমার your registration has been successful দেখায় তাহলে তুমি চলে যাবা তোমার জিমেলে। তোমার জিমেলে চলে আসবা। জিমেলে চলে আসার পর তুমি এখানে ইনবক্সে ক্লিক করবা, ইনবক্স অথবা অল নোটিফিকেশনে ক্লিক করবা। নোটিফিকেশনে ক্লিক করার পর জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তোমাকে একটি ইউজার আইডি অথবা পাসওয়ার্ড প্রেরণ করা হবে। যদি উপরে যদি না পাও তাহলে তুমি চলে যাবা জিমেলে স্পাম অপশন। এই এখানে দেখো স্পাম অপশন, তোমার জিমেলে একটি স্পাম অপশন আছে, স্পাম অপশনে চলে আসবা। আসার পর এখানেও তুমি খেয়াল করবা যে এখানে আসছে কিনা। যদি না আসে তাহলে অপেক্ষা করবা। এই ওটিপি মানে ইউজার আইডি পাসওয়ার্ডটি বিভিন্ন সময় বিভিন্ন রকম সময় লাগতে পারে, আধা ঘন্টা, এক ঘন্টা, কখনো কখনো একদিন সময় লাগে, তা নির্দিষ্ট করে বলা যায় না। তাহলে অবশ্যই তুমি তোমার জিমেইলে প্রেরণকৃত ইউজার আইডি পাসওয়ার্ডটি ইউজ করবা। ইউজ করার পর তারপর তুমি চলে আসবা স্টুডেন্ট রেজিস্ট্রেশন অপশনে।
সরি student login অপশনে। স্টুডেন্ট লগ ইন অপশনে চলে এসে এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে তুমি তোমার আবেদনটি লগ ইন করবা। তাহলে আমি আমার একটি এখন আমি রেজিস্ট্রেশন সম্পর্কে পূর্ণাঙ্গ আলোচনা করলাম। আলোচনা করার পর এখন আমি আমার পূর্বের একটি রেজিস্ট্রেশনকৃত আবেদন দিয়ে দেখিয়ে দিব পরবর্তী তোমার কি কার্যক্রম। আমি আমার পূর্বের একটি রেজিস্ট্রেশন অ্যাকাউন্টের নাম্বার দিয়ে লগ ইন করে তোমাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য এখানে চলে আসলাম। আমি তোমরা যখন ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবা, লগ ইন করার পর লগ ইন করার পর তোমাদের সামনে এমন একটি ড্যাশবোর্ড ওপেন হবে। ড্যাশবোর্ড ওপেন হলে তোমাদের এখানে কিছু তথ্য দেওয়া থাকবে, কোর্স, সেশন, রেজিস্ট্রেশন নাম্বার, তারপর এখানে তোমার রোল নাম্বার দেখাবে, এখানে তোমার নাম দেখাবে, পিতার নাম দেখাবে, মাতার নাম দেখাবে। এখানে তোমার জেন্ডারটি অবশ্যই তোমাকে সিলেক্ট করে দিতে হবে এবং এখানে মোবাইল নাম্বার, জিমেল যদি তুমি ইতিমধ্যে ভেরিফিকেশন করে না থাকো তাহলে অবশ্যই মোবাইল নাম্বার এবং জিমেল দিয়ে মানে আপডেট ফোন এবং জিমেল দিয়ে তুমি তোমার মোবাইল নাম্বার জিমেলটি আপডেট করে দিবা। দেওয়ার পর নিচের দিকে চলে আসবে, এখান থেকে সাবজেক্ট, তুমি কোন সাবজেক্টে অনার্স অথবা ডিগ্রি করো সেই সাবজেক্ট এখানে সিলেক্ট করে দিবা। রেজাল্ট হিসেবে কোনো কিছু দেওয়ার দরকার নেই। তারপর এখানে চলে আসবা, এখানে চলে এসে এখানে পাসপোর্ট সাইজের একটি ছবি আপলোড করবা। আপলোড করার পর এখানে দেখো এইচএসসি ইনফরমেশন, এখানে তোমার এইচএসসি ইনফরমেশন, এখানে সকল তথ্য আমার ভুল দেওয়া আছে, তোমরা একগুলো দেখে তোমাদের তথ্য পূরণ করবা না। এখানে তুমি তোমার pass H S C information, passing year, roll, board এবং জিপিএ দিতে হবে। তারপর এসএসসি পাসিং ইয়ার দিবা, রোল, বোর্ড এবং জিপিএ দিবা। দেওয়ার পর এখানে আপডেট প্রোফাইল অপশন আছে, উপর থেকে আবার সকল তথ্য দেখবা। যদি সকল তথ্য সঠিক থাকে, Gmail, mobile number verification complete থাকে, সাবজেক্ট যদি সঠিক থাকে, তাহলে তুমি আপডেট প্রোফাইল অপশনে ক্লিক করো। আপডেট প্রোফাইল অপশনে ক্লিক করার পর দেখো যে your profile information has been update successful দেখাচ্ছে। যদি এরকম চলে আসে তাহলে তুমি তখন চলে আসবা এই যে এইদিকে দেখো academic service apply application list, এখানে তুমি ক্লিক করবা। এখানে ক্লিক করার পর তোমার এখানে কিছু তথ্য আসবে। দেখো সার্ভিস নেম, তুমি কি সার্ভিস নিতে চাও, তুমি কি admission cancel করতে চাও, রি অ্যাডমিশন, তুমি যদি ভর্তি বাতিল করার পর তোমার কখনো সিদ্ধান্ত পরিবর্তন হয় যে তুমি আগের ভর্তিটি রিটার্ন চাও, তাহলে অবশ্যই ভর্তি বাতিলের দিন থেকে দুই মাসের ভিতরে তোমাকে রি অ্যাডমিশন আবেদন করতে হবে। রি অ্যাডমিশনে আবেদন করার জন্য অবশ্যই অনলাইন থেকে রি অ্যাডমিশনে আবেদন করে দুইশো টাকা পেমেন্ট করে তোমাকে অতি জরুরিভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে গিয়ে যোগাযোগ করতে হবে। কেননা যদি তোমার ভর্তিটি পুনরায় রিটার্ন করতে চাও, তাহলে যদি দুই মাসের বেশি হয়ে যায় তাহলে তুমি তোমার ভর্তিটি রিটার্ন করতে পারবে না। তাহলে আমরা রিঅ্যাডমিশনের বিষয়ে বললাম। তারপর অ্যাডমিশন টেস্ট ডিটেলস, এরপরে duplicate registration card issue, migration certificate, registration card correction. যদি কারো রেজিস্ট্রেশন কার্ড ভর্তির পর রেজিস্ট্রেশন কার্ড ভুল আসে, তাহলে রেজিস্ট্রেশন কারেকশন সংক্রান্ত আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তুমি চাইলে দেখতে পারো। তারপর ট্রান্সফার কলেজ মানে টিসি সংক্রান্ত কলেজ, এই সকল বিষয় এই সব এই ভিডিওতে যদি আলোচনা করি তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমরা যেহেতু মূল উদ্দেশ্য admission cancel মানে ভর্তি বাতিল করবো, তাহলে আমরা admission cancel অপশনে চলে আসি। admission cancel অপশনে চলে আসার পর দেখো এখানে আমাদের কি শো করতেছে, আমাদের সাবজেক্ট এবং আবেদনপত্রের সহিত নিম্নে উল্লিখিত কাগজপত্র সমূহ অবশ্যই সংযুক্ত করতে হবে। যদি তুমি ভর্তি বাতিল করতে চাও তাহলে ডিন বরাবর কলেজ অধ্যক্ষের সুপারিশকৃত আবেদনপত্র, আমি যে এই যে কলেজ অধ্যক্ষের ডিন বরাবর সুপারিশকৃত আবেদনপত্রটি দেখিয়েছি, তোমরা অবশ্যই এই ডিন বরাবর কলেজ অধ্যক্ষের সুপারিশকৃত আবেদনপত্রটি সংগ্রহণ করবা। সংরক্ষণ করে এখানে ডিন বরাবর অধ্যক্ষের আবেদনপত্রটি দিলাম। দেওয়ার পর মূল রেজিস্ট্রেশন কার্ড অথবা প্রাথমিক আবেদন অথবা মূল রেজিস্ট্রেশন কার্ড ইস্যু না হলে প্রাথমিক আবেদন ফর্ম গ্রহণযোগ্য হবে যদি তোমার মূল রেজিস্ট্রেশন কার্ড জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তোমার ডিপার্টমেন্টে না আসে, তা সেক্ষেত্রে তুমি প্রাথমিক আবেদন ফর্ম দিয়ে তুমি তোমার ভর্তি বাতিল করতে পারবা। আমরা এখানে দেখিয়ে দিয়েছি এই যে তোমার প্রাথমিক আবেদন ফর্মটি, এই প্রাথমিক আবেদন ফর্ম দিয়ে তুমি ভর্তি বাতিল করতে পারবা যদি তোমার হাতে কি তোমার হাতে রেজিস্ট্রেশন কার্ড না আসে অথবা তোমার কলেজে রেজিস্ট্রেশন কার্ড না হয়ে থাকে সেক্ষেত্রে। এবং এই দুটি ডকুমেন্ট দিয়ে তুমি ভর্তি বাতিল করতে পারবা। ভর্তি বাতিল করার জন্য তারপর এখানে চলে আসবে এই যে চোর্স অনলাইন অপশন, এখানে সকল কাগজপত্র সময় একটি পিডিএফ ফাইলে সংরক্ষণ করবা। তুমি যে সকল দুইটা ডকুমেন্ট তৈরি করার কথা ছিল ভর্তি বাতিলের জন্য, এই দুইটা ডকুমেন্ট তৈরি করবা। তৈরি করার পর তুমি স্ক্যান করে দুইটা ডকুমেন্টকে একটা একটা ফাইলে পিডিএফ আকারে তৈরি করবা। তৈরি করার পর এখানে সকল কাগজপত্র সময় একটি পিডিএফ ফাইলে তুমি চোজ ফাইলে আপলোড করে তুমি তোমার চোজ ফাইলে ওপেন করে তোমার ডকুমেন্টটি যেখানে আছে সেখান থেকে সিলেক্ট করে দিবা। সিলেক্ট করে দেওয়ার পর যদি তুমি চাও আলাদা আলাদাভাবে ড্রিন বরাবর আবেদনপত্র এবং রেজিস্ট্রেশন কার্ড আলাদা আলাদাভাবে দিতে চাও, তাহলে অ্যাড মোর অপশনে ক্লিক করবা। ক্লিক করে চোজ এখানে দিবা, ড্রিন বরাবর সিলেক্ট করে দিবা, এখানে ড্রিন বরাবর আবেদনপত্রটি আপলোড করবা। তারপর নিচের দিকে আরেকটা ক্লিক করো, মূল রেজিস্ট্রেশন কার্ড আপলোড করতে চাইলে সিলেক্ট করে এখানে রেজিস্ট্রেশন কার্ডটি আপলোড করে দিবা। দেওয়ার পর এখানে চলে আসবে। এখানে চলে আসার পর তুমি লিখবা রিজন, কেন তুমি ভর্তি বাতিল করতে চাও। তুমি চলে আসবা গুগল ট্রান্সলেশনে। গুগল ট্রান্সলেশনে এসে তুমি বাংলায় লিখে ইংরেজিতে ট্রান্সলেশন করবা তোমার সেন্টেন্সটা, কী কারণে তুমি ভর্তি বাতিল করতে চাও। ট্রান্সলেশন করে এখানে তুমি একটা কারণ উল্লেখ করে দিবা। উল্লেখ করে দেওয়ার পর এখান থেকে চাইলে বাতিল করতে পারি। আমরা যদি দুইটা ডকুমেন্ট একটি পিডিএফ ফাইলে আপলোড করতে চাই তাহলে নিচে দুইটি বক্স আমার লাগবে না, সেজন্য আমি বাতিল করে দিচ্ছি। আর চাইলে তুমি রাখতে পারো আলাদা আলাদা দুইটি ফাইলে যদি ওপেন করতে চাও। তারপর আমি এগুলো দিলাম। দেওয়ার পর এখানে রিজন হিসাবে একটা কারণ দিলাম, আমি এই কারণে ভর্তি বাতিল করতে চাই। যদি সকল তথ্য সঠিক থাকে তাহলে তুমি প্রিভিউ অপশনে ক্লিক করবা। প্রিভিউ অপশনে ক্লিক করার পর তোমার সামনে এমন শো করবে তোমার সকল ডকুমেন্ট এবং এখানে একটা ফাইল নেম দেখাবে এবং যে যে কয়টি ডকুমেন্ট তুমি আপলোড করেছো এই কয়টি ডকুমেন্ট এখানে শো করবে। শো করার পর যদি মনে হয় তোমার সব কিছু ঠিক থাকে, এখানে তোমার সাবজেক্ট দেখাবে। যদি সব কিছু ঠিক থাকে তাহলে তুমি এখানে সাবমিট অপশনে ক্লিক করবা। সাবমিট অপশনে ক্লিক করার পর তোমার সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে your information save successful দেখাবে। আবার email has been sent your account, মানে account, please check your email or dashboard for further information instruction. মানে তোমার এখান থেকে বলতেছে যে তোমার আবেদনটি সাকসেসফুল সেভ হয়েছে। সেভ হওয়ার পর তোমার পরবর্তী কার্যক্রম তোমার একটা ইমেল পাঠানো হয়েছে। ইমেইলে লেখা আছে তুমি যে ভর্তি বাতিলের আবেদনটি করেছো, আবেদনটি বাতিল সাকসেস করার জন্য অবশ্যই তোমাকে দুইশো টাকা পেমেন্ট করতে হবে। আমরা এখান থেকে ইমেইলে না গিয়ে এখানে ডাউনলোড পেমেন্ট স্লিপ অথবা অনলাইন পেমেন্ট অপশন আছে, এখান থেকে আমরা অনলাইনের মাধ্যমে টাকা জমা দিয়ে দিব। অনলাইনে টাকা জমা দেওয়ার জন্য আমরা ডাউনলোড প্লে স্লিপ, যদি ব্যাংকের মাধ্যমে টাকা দিতে চাও তাহলে উপর থেকে ডাউনলোড প্লে স্লিপ ডাউনলোড করে ব্যাংকে গিয়ে টাকা জমা দিতে হবে। কোন ব্যাংকে দিতে হবে? এখানে ব্যাংক হিসেবে একমাত্র জাতীয় মানে সোনালী ব্যাংকের মেইন শাখা অবশ্যই জমা দিতে হবে। তুমি এখান থেকে ডাউনলোড প্লে স্লিপ ডাউনলোড করে অবশ্যই কেন্দ্র শাখাতে তুমি পেমেন্ট করবে না, যা মানে সোনালী ব্যাংকের মেইন শাখাতে টাকা পেমেন্ট স্লিপ নিয়ে গিয়ে জমা দিতে হবে। সে এটি অনেক ঝামেলা, এর জন্য আমরা অনলাইন পেমেন্ট অপশনে ক্লিক করব। অনলাইন পেমেন্ট অপশনে ক্লিক করার পর আমাদের এখানে mobile banking option, Sonali bank পিএলসির mobile banking option আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর তুমি নগদ, রকেট, বিকাশ, উপায় যে কোনো মাধ্যমে তুমি টাকা জমা করতে পারো। ভর্তি বাতিলে টাকা দেখো দুইশো এক টাকা বিশ পয়সা কেটে নেবে। এই মোট ভর্তি বাতিলে আবেদনের টাকাটি লাগে। তাছাড়া যদি আবেদন তুমি বাহির থেকে কম্পিউটারের দোকান থেকে করো, সেক্ষেত্রে উনি ওনার চার্জ সহকারে এই দুইশো টাকা সহকারে রাখতে পারে। কত টাকা রাখে এটা আমাকে নির্দিষ্ট করে বলে বলতে পারবো না আমরা। তারপর এখান থেকে টাকাটি শো করলে আমরা কনফার্ম অপশনে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে দেখো রিলোড নিচ্ছে। রিলোড নেওয়ার পর এখান থেকে ধাপে ধাপে তুমি সকল তথ্য এখানে মোবাইল নাম্বার দাও, দেওয়ার পর কনফার্ম করলে তোমার মোবাইলে একটি ভেরিফিকেশন চলে আসবে। সেই ভেরিফিকেশন থেকে বসাবা, বসানোর পর তোমাকে আবার পিন নাম্বার চাবে, পিন নাম্বারটি বসাবা। অবশ্যই তোমার অ্যাকাউন্টে দুইশো এক টাকা বিশ পয়সা থাকতে হবে। বসানোর পর এভাবে তুমি কনফার্ম করবা। কনফার্ম করার পর আবার তুমি চলে আসবা তোমার স্টুডেন্ট লগ ইন অপশানে, এখানে চলে আসবা। এখানে আসে এখানে এই যে স্টুডেন্ট ড্যাশবোর্ড অপশানে ক্লিক করবা। ড্যাশবোর্ড অপশানে ক্লিক করার পর তোমার আবেদনপত্রটি এইভাবে শো করবে। শো করার পর ধরো আজকে যে আবেদনটি করছে এই আবেদনটি এইভাবে আছে এবং মোবাইল ব্যাংকিংয়ে পেমেন্ট করার পর তুমি কিছুক্ষণ সময় অপেক্ষা করলে এখানে পেমেন্ট ডান অপশন চলে আসবে এবং তুমি যে টাকা পেমেন্ট করছো সেই টাকা পেমেন্টের প্রমাণ কি, প্রমাণ হিসেবে এখানে দেখো প্লে স্লিপের জায়গায় মানি রিসিপ্ট চলে আসবে। এই মানি রিসিপ্ট তুমি টাকা জমা দেওয়ার আধা ঘন্টা বিশ মিনিট, কখনো কখনো দশ মিনিট, কখনো কখনো এক ঘন্টা দুই ঘন্টা সময় লাগে। এখান থেকে ডাউনলোড পেমেন্ট রিসিপ্ট পাবা। এই ডাউনলোড পেমেন্ট রিসিপ্টটি তোমার কাছে রেখে দিবা। রেখে দেওয়ার পর তোমার আবেদন কমপ্লিট। এখন তুমি প্রতিদিন চেক দিবা। জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটের স্টুডেন্ট লগ ইন অপশন আছে, আমি প্রথম দেখাইছি, এখানে চলে আসবা। এখানে চলে এসে এখান থেকে সার্ভিস অথবা ওই যে মোবাইলের মাধ্যমে নিচের দিকে আসবে student log in, student log ইনে ক্লিক করবা। তোমার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবা। লগ ইন করার পর তুমি প্রতিদিন চেক দিবা যে তোমার আবেদনটি ভেরিফাইড হয়েছে কিনা। যদি তোমার আবেদন ভেরিফাইড না হয়ে এখানে সেন্ড ব্যাক চলে আসে তাহলে তোমার ভর্তিটি বাতিল হবে না, কখনোই বাতিল হবে না। সেক্ষেত্রে তোমার কি করণীয়, অবশ্যই এখানে তোমার ইনস্ট্রাকশন লিখে দেওয়া হবে তোমার আবেদনটি কেন সেন্ড ব্যাক করা হয়েছে। যদি এক্ষেত্রে তুমি সমাধান করতে না পারো তাহলে অবশ্যই তুমি আমাদের ভিডিও ডেসক্রিপশনে WhatsApp নাম্বার দেওয়া থাকবে, সেই WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারো, আমরা তার সমাধান করে দিব। সেক্ষেত্রে অবশ্যই তোমাকে একটি চার্জ প্রদান করতে হবে। আর যদি তুমি নিজে পারো তাহলে এখান থেকে ইনস্ট্রাকশন দেওয়া থাকবে, এই ইনস্ট্রাকশন অনুসারে তুমি তোমার মানে পরবর্তী নির্দেশনাবলী এডিট অপশন আসবে, এডিট অপশন থেকে পরবর্তী নির্দেশনাবলী অনুসরণ করে তোমার আবেদনটি পুনরায় করতে হবে। করার পর দেখবা তোমার আবেদনটি ভেরিফাইড হয়েছে কিনা। যদি তোমার আবেদন ভেরিফাইড হয়ে থাকে তাহলে আর কোনো টেনশন নাই, পরবর্তীতে ধাপে ধাপে প্রি অ্যাপ্রুভড হবে। প্রি অ্যাপ্রুভড হওয়ার পর অ্যাপ্রুভড হবে। অ্যাপ্রুভড হওয়ার সাথে সাথে এই এডিট অপশনের জায়গায় তোমার একটি ডাউনলোড কপি আসবে। এই ডাউনলোড কপিটি আসার পর এই ডাউনলোড কপিটি তুমি প্রিন্ট করবা। প্রিন্ট করে তুমি তোমার পূর্বের যে কলেজটি আসা মানে ভর্তি বাতিল করছো যে কলেজ, ওই কলেজে নিয়ে দেখাবা। দেখালে তোমার ডকুমেন্টগুলো ফেরত দিবে। যদি তার যদি এর আগে তোমার জরুরি অবস্থায় ডকুমেন্ট লাগে, সেক্ষেত্রে অবশ্যই তোমার কলেজ অধ্যক্ষের সাথে যোগাযোগ করে তুমি সরাসরি তোমার ডকুমেন্টগুলো জরুরি অবস্থায় তুলে নিবা। সেক্ষেত্রে তোমাকে ভর্তি বাতিল করে ডকুমেন্টগুলো উত্তোলন করতে যে পরিমাণ সময় লাগবে, হয়তো ভর্তি বাতিলের এখানে একটি বিষয় হচ্ছে প্রত্যেকেই বলেন যে ভর্তি বাতিল করতে কতদিন লাগে। এখানে দেখো, ভর্তি বাতিল করতে নির্দিষ্ট কোনো তারিখ বলে দেওয়া যায় না। জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের ইচ্ছে মতো ভর্তি বাতিলে আবেদন করার পর তারা তাদের ইচ্ছে মতো আবেদনগুলো দেখে। এই আবেদনগুলো ভেরিফাইড করতে কখনো কখনো দুই দিন, তিন দিন, চার দিন, এক সপ্তাহ, কারো কারো এক মাস সময় লাগে। তবে যদি তোমার জরুরি অবস্থায় ডকুমেন্টগুলো কলেজ থেকে উত্তোলন করতে হয়, তাহলে আবেদন বাতিল করার সাথে সাথে মানে ডাউনলোড প্লে স্লিপটি তুমি এখান থেকে যে ডাউনলোড প্লে স্লিপটি পাবা, এটি তো তুমি একদিনের ভিতর পেয়ে যাবা। পেয়ে যাওয়ার পর তুমি এই ডাউনলোড রিসিপ্টটি নিয়ে তোমার ডকুমেন্টে দেখাবা বিভাগীয় প্রধানের কাছে অথবা অধ্যক্ষের কাছে। দেখানোর পর বলবা যে আমি ভর্তি বাতিল করে দিছি, এই যে আমার ভর্তি বাতিলের আবেদনের যে পেমেন্টের রিসিপ্ট, পেমেন্টের রিসিপ্টটি, এই পেমেন্ট রিসিপ্ট দেখানোর পর তুমি বলবা যে তোমার ডকুমেন্টগুলো রিটার্ন দেওয়ার জন্য। যদি তোমার কলেজ থেকে বলে যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আরও একটি ডাউনলোড পেমেন্ট সরি আরও একটি ডাউনলোড কপি আসবে ভর্তি বাতিলের, এই ডাউনলোড কপিটি আসতে আসতে তো দেখো দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, এক মাস সময় লেগে যায়। তাহলে তোমার কি এক মাস অপেক্ষা করা সম্ভব না? সেক্ষেত্রে কারো দ্বারা সম্ভব না। এখানে ডাউনলোড রিসিপ্ট, ডাউনলোড পেমেন্ট মানে ডাউনলোড আবেদন কপিটি আসতে এক মাস, দুই দিন, তিন দিন বিভিন্ন সময় লাগে। এই এতদিন অপেক্ষা করা কারো দ্বারা সম্ভব নয় এবং তোমার জন্য কোনো অ্যাডমিশন বসে থাকবে না। সেক্ষেত্রে অবশ্যই পেমেন্ট রিসিপ্ট দেখিয়ে তোমাকে ডিপার্টমেন্ট থেকে ডকুমেন্টগুলো উত্তোলন করে নিতে হবে। হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে তোমার বন্ধুদের দেখার সুযোগ করে দিবা এবং তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য সঙ্গে থাকবা। Thank you so much.